গতবার ম্যানচেস্টার সিটির কাছে হেরে সেমিফাইনাল থেকে বিদায় নিতে হয়েছিল রিয়াল মাদ্রিদকে। গতবারে সেই হারের মধুর প্রতিশোধ নিল রিয়াল মাদ্রিদ। পেনাল্টি শুটআউটে ম্যানচেস্টার সিটিকে তিন চার গোলে হারিয়ে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শেষ চারে পৌঁছে গেল রিয়াল। কোয়ার্টার ফাইনালেই থেমে গেল গতবারের চ্যাম্পিয়ন ম্যানচেস্টার সিটির যাত্রা। সেমিফাইনালে রিয়ালের প্রতিপক্ষ এবার বায়ার্ন মিউনিখ। রিয়ালের ডিফেন্সের কাছে হার মানে ম্যানচেস্টার সিটি। বেশিরভাগ সময় বলের দখল নিজেদের নিয়ন্ত্রণে রাখলেও স্পেনের রিয়াল মাদ্রিদের রক্ষণ ভাঙা সম্ভব হয়ে ওঠেনি ম্যানচেস্টার সিটির কাছে। কেননা রিয়ালের বারের নিচে চীনের প্রাচীর হয়ে দাঁড়িয়েছিলেন গোলরক্ষক অ্যান্দ্রে লুনিন। শেষমেশ ট্রাইবেকারে গোল করতে ব্যর্থ হয়েছেন বার্নার্ডো সিলভা, মাতেও কোভাচিচ। তাদের শট থামান রিয়াল গোলকিপার। ম্যানচেস্টার সিটির গোলকিপার অ্যাডারসন আবার থামান লুকা মডরিচের শট। কোয়ার্টার ফাইনালে প্রথম সাক্ষাতে দু দলের খেলার ফলাফল ছিল তিন তিন। দ্বিতীয় সাক্ষাতে বারো মিনিটেই রিয়ালকে এগিয়ে দেন রড্রিগো। গোলের পরেই ম্যানচেস্টার সিটি ঘন ঘন আক্রমণ করতে থাকে, তবে রিয়াল মাদ্রিদের রক্ষণভাগ ছিল জমাটি। ছিয়াত্তর মিনিটে রুডিগারের ভুলেই ম্যানচেস্টার সিটির হয়ে সমতা ফেরান ডি ব্রুইন। নব্বই মিনিটের শেষে দুই লেগ মিলিয়ে খেলার ফলাফল দাঁড়ায় চার চার। এক্সট্রা টাইমেও খেলার নিষ্পত্তি না হয় ম্যাচ গড়ায় ট্রাইবেকারে, আর সেখানেই ম্যানচেস্টার সিটিকে হারিয়ে বাজিমাত করে রিয়াল মাদ্রিদ।